চিকিৎসা করতে হবে। 2 নম্বর হচ্ছে রক্ত। রক্ত কখন লাগে? কারো রক্ত অল্পতা হলে রক্ত দিতে হয়, হিমোগ্লোবিন কমে গেলে রক্ত দিতে হয়, বড় অপারেশন হলে রক্ত দিতে হয়। সেই রক্ত সরকারি ব্লাড ব্যাংক বা সরকার অনুমোদিত ব্লাড ব্যাংক থেকে নেব। 3 নম্বর হচ্ছে ইঞ্জেকশনের সিরিঞ্জ ছুঁচ। দয়া করে কেউ কারোরটা ব্যবহার করব না। এক সিরিঞ্জ, এক ছুঁচ, এক ব্যক্তি একবার, তারপরে ছুঁচটা ভেঙে যথাস্থানে ফেলে দিতে হবে। আর 4 নম্বর হচ্ছে গর্ভবতী মা থেকে। অর্থাৎ এতদিন আমরা কি জানতাম, কোনো মা বাবা যদি এইচআইভি পজিটিভ হয় তার ছেলে মেয়ে এইচআইভি নিয়ে জন্মাবে, কিন্তু না, আজকে বিজ্ঞানের আশীর্বাদ আর আমার এই স্বাস্থ্যকর্মী দিদিদের অক্লান্ত পরিশ্রমে সেটা আটকানো সম্ভব। কি করে না, এলাকায় কেউ মা হতে চলেছে জানতে পারলে আপনাদের প্রধান কাজ হবে ওই আশা দিদিকে খবর দেওয়া। আশা দিদির হাতে জাদুদণ্ড নেই, সে বলে দিবে মা হবে। আশা দিদি আবার এই দিদিদের সঙ্গে যোগাযোগ করবে, দিদিদের টেস্টিংয়ের ব্যবস্থা আছে, টেস্ট করে বলবে হ্যাঁ সত্যি তো আমার বাচ্চা হবে। তখন দিদিরা তার একটা কার্ড বানিয়ে দেবে, সেই কার্ডে তার মায়ের নাম কি, মায়ের ওজন কত, মায়ের প্রেশার ঠিক আছে কিনা, রক্ত অল্পতা আছে কিনা, হার্টবিট ঠিক আছে কিনা, নিয়মিত চেক আপের ব্যবস্থা হবে সেই কার্ডের মাধ্যমে, সম্পূর্ণ বিনা পয়সা, এক পয়সা লাগবে না। পৌরসভার যত ইউপিএসসি আছে, হাসপাতালগুলো আছে সেখানে। আর যেটা হবে, রক্ত অল্পতার জন্য 100টা আয়রন ট্যাবলেট পর্যন্ত বিনা পয়সায়, টিটেনাস ইঞ্জেকশন বিনা পয়সায়। আর গর্ভবতী মায়ের অনেক পেটে বাচ্চা থাকা অবস্থায় অনেক পরীক্ষা টরীক্ষা লাগে, তার জন্য একটা পয়সাও লাগবে না আপনাদের। 4 মাস যখন বাচ্চাটা বেঁচে থেকে যাবে তখন অনেকগুলো পরীক্ষার মধ্যে তার শরীরে এইচআইভি এইডস আছে কিনা সেটাও দেখে নেওয়া হয়। তর্কের খাতিরে সেই মায়ের শরীরে যদি এইচআইভি জীবাণু পাওয়াও যায়, আমাদের দিদিরা তাকে এমন সুন্দর ব্যবস্থা নিয়ে তার বাচ্চাটা প্রসব করাবে, মা বাবা এইচআইভি পজিটিভ হলেও বাচ্চা আর এইচআইভি এইডস নিয়ে জন্মাবে না। তাহলে এই চারটে বিষয় যদি আমরা সতর্ক হই তাহলে এইচআইভি জীবাণু আমার শরীরে ঢুকবে না। আর এইচআইভি জীবাণু যদি না ঢুকে ঠাকুরমশাই, তাহলে এইডস হওয়ার সম্ভাবনাও থাকবে না। এটা সবাইকে আপনি পুজো করতে গিয়ে বলে দেবেন। আর যেটা বলতে হবে।